পাঁচটা গরু আনছি,
2,10,000, 1,65,000 হইলে কিন্তু এটাও এক যাক পান্ন।
1,95,000। কইছেন আপনি 60 হইলো নেন, আপনি কইছেন 2000।
এরকম রনি মামা,
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো আছেন?
তো ভালো।
মামা আজকে কি গরু নিয়ে আসলেন?
পাঁচটা গরু আনছি, সাইওয়াল গরু।
5টা শাহিওয়াল গরু আনছেন।
জি
আচ্ছা মামা, কেমন কি দাম চাচ্ছেন আজকে?
সর আগে এটা এটা চাইতেছি 2,10,000।
খুবই সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। 2,10,000। কেমন কি হলে ছাড়বেন মামা?
70।
আর একটু কমাই দেন।
আর একটু কম হয় না, আমার তো কিনা বুঝেন না, আমি তো লসে দিয়ে কন।
গত সপ্তাহ কয়টা আনছিলেন মামা?
চারটে বিক্রি করে গেছি, মাস চারটে
বিক্রি করে গেছেন তো মাশাআল্লাহ দিলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 1 লক্ষ কত বললেন?
2,10,000
কত হলে ছাড়ার ইচ্ছা?
70।
1,70,000 হলে ছেড়ে দিব। আর 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন,
আমার তো কিছু থাকে না তাহলে, বুঝেন নাই,
ছেড়ে দেন মামা, আর 5,000 টাকা।
আমার তো 2000 থাকে না তাহলে।
তাই?
হ্যাঁ, আমার 2000 টাকা লাভের দরকার আছে তো।
আচ্ছা যাক, 1,67,000, 1,67,000।
কইছেন আপনি আর কি করার।
যাক 1,67,000 টাকা। খুবই সুন্দর গরু কিন্তু দেখেন। তারপর মামা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1,95,000।
1,95,000। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে মামা?
65।
দেখেন গরুটা দেখেন, জাস্ট খুবই সুন্দর একটা গরু, অস্থির গরু। 1,65,000 হলে ছেড়ে দেবে মামা। 1,60,000 করে দেন, 1,60,000 করে দেন মামা, করে দেন মামা, 1,60,000 করে দেন।
না না হয় না, হয় না, হয় না, হয় না, বুঝছেন না, আমার তো কিনা নাই, আমার কিনা অনেক উপরে।
1,65,000। দেখেন খুবই সুন্দর গরু কিন্তু মামা। এটা কেমন কি চাচ্ছেন? খুবই সুন্দর গরু কিন্তু দেখেন, নাভি কম্বল সব খুবই সুন্দর, টাইট বান কিন্তু।
সর এটাও 1,95,000।
এটাও 1,95,000। কত? 1,60,000 হলে ছেড়ে দেবেন?
70।
70। আর একটু কমান, নরম হয়ে যান।
হয় না কমে, হয় না, নরম করে বলে দিছি আপনি।
হয় না মামা? 1 লাখ কত? 1,70,000।
70।
দেখেন খুবই সুন্দর গরু কিন্তু মামার কাছে, স্বামী মামার ডোকা কিন্তু পেয়ে যাবেন। এটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
এটা 90।
খুবই সুন্দর গরু কিন্তু। 90। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে মামা?
65।
65। আর একটু কমায় দেন, এটা 60 করে দেন মামা, এটা 60 করে দেন, করে দেন মামা, হয়ে যাবো ইনশাল্লাহ।
আর একটু কমে তো হয় না, হয় না 60-এ।
60 করে দেন, 60। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ মামা 60।
কইছেন আপনি 60,
যাক 60, 1,60,000 টাকা দেন। খুবই সুন্দর গরু কিন্তু তার কাছে, টাইট পিটাওয়ান যাদের বলে গরু কিন্তু খুবই সুন্দর গরু কিন্তু তার কাছে রয়েছে।
60,000।
এবং প্রতি সপ্তাহে কিন্তু উনি আসে, 5টা 10টা 15টা গরু নিয়ে আসে, বিক্রি করে চলে যায় মাশাআল্লাহ দিলে। তার কাছে গরুর দাম বেশি পাবেন না, আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন রনি ভাইয়ের কাছে হযরতপুর হাটে। তো মামা এটা কেমন কি চাচ্ছেন?
এটা 1,80,000।
1,80,000। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে মামা?
55।
1,55,000। আর 5,000 টাকা কমাই দেন না মামা, কমাই দেন মামা, কমাই দেন, পারবেন?
না হয় না, তাহলে মনে করেন আমি 60 বলতাম, তাহলে আমি কম করে বলে দিছি, তাহলে 60 বলতাম, 55 বলে দিছি, এই কারণে 55 বলে দিছি।
আর দুই কমাই দেন, আর 2,000 কমাই দেন, 1,53,000।
হইলো নেন, আপনি কইছেন 2000 কমাই দিলাম।
দেখেন খুবই সুন্দর করে 1,53,000 টাকা কিন্তু দিয়ে দেবে। এটা কেমন কি হতে পারে মামা?
ওয়েট আইডিয়া 5 মণ।
ওয়েট আইডিয়া 5 মন। 5 মন।
দেখেন 5 মনের গরু মাত্র 1,53,000 টাকা কিন্তু হযরতপুর হাটে বিক্রি করতেছে রনি মামায়। তার কাছে কিন্তু প্রতি সপ্তাহে গরু নিতে পারবেন এবং আমার নাম্বার তার নাম্বার দেওয়া থাকবে ইউটিউবের চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে। তো মামা আপনার নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
017 62 16 78 35।
017 62 16 78 35। মামা তো দোহারে,
জি না, মানিকগঞ্জে, মানিকগঞ্জ আমার বাসা, মানিকগঞ্জ।
মানিকগঞ্জের মামার মামানি মানিকগঞ্জের থেকে কিন্তু প্রতি সপ্তাহে গরু নিয়ে আসে। যদিও আজকে কাস্টমার একটু কম দেখা যাচ্ছে, কিন্তু বেচা কিন্তু শুরু এখনো হয় নাই, হাট জমতে আরো সময় লাগবে। কি বলেন মামা?
হ্যাঁ জি।
তো মামা আর ডিস্টার্ব করবো না, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ভালো।
ইনশাল্লাহ সামনের সপ্তাহে যদি বেঁচে থাকি দেখা হবে মামা, দোয়া রাখবেন।
আচ্ছা হইলো, দোয়া রাখলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।